মাশাআল্লাহ, বিশাল এই মিনারটি, প্রায় 8.5 তলার মতো। ইনশাআল্লাহ এখন উপরে প্রবেশ করব। এই যে মিঠু এবং এই ছোট ভাই এই উপরে এখন উঠবে, আমি উঠবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। মিঠু, উপরে উঠতে গেলে কিন্তু আল্লাহু আকবার বলে বলে উঠতে হয়। মাশাআল্লাহ, এই ছোট ভাই সামনে। মুরব্বী উঠার চেষ্টা করতেছে, ছোট ভাই প্রায় উপরে অনেক দূর উঠে গেছে। এই যে মিঠু, আলহামদুলিল্লাহ নিচ থেকে আটতলায় উঠলাম। আসলে ভয়ে হাত কাঁপতিছে, ছোট ভাই ফাঁস হইল উপরে, মিঠু নিচে নেমে গেছে। মসজিদের সুউচ্চ মিনারের উপর থেকে ভিডিও। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রকৃতি। এই যে মিনারের ছায়া। মিনারে ওঠার সময় যেন হাত পা কাঁপছিল, আসলে এরকম অভিজ্ঞতা কখনো হয়নি। উপর থেকে পরিবেশটি অন্যরকম লাগছিল। এটি মিঠাপুকুরের 4 নং ইউনিয়নে অবস্থিত এই মসজিদটি, রাস্তার পাশে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। এখন নিচে নেমে পড়ব। এখানে মাইক, এই সিঁড়ি দিয়ে উঠেছি, এখন এই সিঁড়ি দিয়ে নেমে পড়ব।